এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল ১২আগষ্ট থেকে ১৮আগষ্ট 2024। সপ্তাহের সাপ্তাহিক রাশিফল মিশ্র ফল হবে এবং বর্তমান যে গ্রহের অবস্থান, সাপ্তাহিক রাশিফল শুরু হওয়ার আগে আমরা বলবো সপ্তাহের প্রথম দিন শ্রাবণ মাসের শেষ সোমবার। এই সপ্তাহের যে তিনটি অত্যন্ত শুভ যোগ রয়েছে সেই শুভ যোগগুলো হলো ধ্রুব যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ ও ধনযোগ। মঙ্গল বৃহস্পতিকে নিয়ে ধনযোগ তৈরি হয়েছে এবং শুক্র বুধকে নিয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। পঞ্জিকা মতে সপ্তাহের প্রথম দিন ধ্রুবযোগ দিয়ে শুরু হয়েছে। গ্রহের বিন্যাস অর্থাৎ 12 আগস্ট 2024 সোমবার সকাল 6টায় গ্রহরা কে কোথায় রয়েছে। বৃষ রাশিতে বৃহস্পতি মঙ্গল, কর্কটে রবি, সিংহে বুধ শুক্র, কন্যায় কেতু, তুলায় চন্দ্র, কুম্ভে শনি পশ্চাৎগমন অবস্থায় রয়েছে, মীন রাশিতে রয়েছে রাহু। আমরা আসছি সপ্তাহের রাশিফল বলার সঙ্গে আমরা কিভাবে বলি আপনারা জেনেছেন এবং 100 ভাগের মধ্যে 80% সঠিক আমাদের এই সাপ্তাহিক রাশিফল। সুতরাং সমস্ত মানুষের কাছে বিশেষভাবে অনুরোধ, এত সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে কোথাও এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয় না এবং আমরা সেটি আপনাদের কাছে উপস্থাপনা করি। প্রত্যেক সপ্তাহে কোনো দিন বাদ যায় না। সুতরাং অনুষ্ঠান দেখবেন, যারা নতুন আমাদের চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে আমাদের অনুষ্ঠান দেখবেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন, এতে আপনারা অনেক ভালো ভালো অনুষ্ঠান দেখতে পাবেন। প্রথমেই বলবো ভালো অর্থাৎ শুভ দিক, অশুভ দিক, শুভ সংখ্যা, শুভ বর্ণ প্রত্যেক রাশির ক্ষেত্রে। প্রথমে আসছি আমরা 1 নম্বর রাশি, প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি শুভ বিষয় ব্যবসা, ধনস্থান অতি শুভ, মা বাবা, শিক্ষা, সন্তান, প্রেম ও বিবাহ। অশুভ দিক হচ্ছে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, কর্মে বাধা এবং আইনি জটিলতা দেখা দেবে, ব্যয় বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 1, শুভ বর্ণ মেরুন। বৃষ রাশির শরীর ভালো যাবে, আয় ভালো, কর্ম ভালো, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ। অশুভ দিক সন্তান, ক্রোধ এবং ব্যয় বৃদ্ধি। শুভ সংখ্যা 6, শুভ বর্ণ সাদা।
মিথুন রাশি, উপার্জন বৃদ্ধি, ব্যবসা, কর্ম, শিক্ষা, সন্তান, আইন। অশুভ দিক, পিতামাতা, গুপ্ত শত্রু বৃদ্ধি, চক্ষু সমস্যা, পেটের সমস্যা ও ব্যয় বৃদ্ধি। শুভ সংখ্যা 5, শুভ বর্ণ লাল। কর্কট রাশি, কর্কট রাশি শুভ বিষয় শিক্ষা, শরীর, সম্মান, পারিবারিক শান্তি, দাম্পত্য, ব্যবসা ও ঋণ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অশুভ দিক, অকারণে বিতর্কে জড়িয়ে সুনাম, যে সুনাম আপনারা পেয়েছেন সেই সুনাম হ্রাস হবে, অর্থাৎ বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। ভ্রাতা ভগ্নী, ব্যয় বৃদ্ধি এবং পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সবচাইতে আমরা বেশি অশুভ দিকের মধ্যে বড় দিক বলে মনে করছি বা ঘটার সম্ভাবনা সবচাইতে বেশি, গোটা সপ্তাহে এই ধরনের ঘটনা ঘটবে, সেটি হচ্ছে অকারণে বদনাম। শুভ সংখ্যা 2, শুভ বর্ণ সাদা। সিংহ রাশি, সিংহ রাশি শুভ বিষয়সমূহ ব্যবসা, লটারি প্রাপ্তি, ভ্রাতা ভগ্নী, সন্তান, আইন ও চাকরি। অশুভ দিক, মা বাবার শরীর ভালো যাবে না, হঠাৎ করে গুপ্ত শত্রু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যেতে পারে। শুভ সংখ্যা 1, শুভ বর্ণ হলুদ। কন্যা রাশি, কন্যা রাশি শুভ দিক চাকরি, ব্যবসা, প্রাপ্তি, পরধন প্রাপ্তি, গৃহ নির্মাণ, ক্রয় বিক্রয় ও দাম্পত্য। অশুভ দিক শরীর, ব্যয় বৃদ্ধি, ঋণ সমস্যা ও ভ্রমণ। শুভ সংখ্যা 8, শুভ বর্ণ সাদা। তুলা রাশি, তুলা রাশির শরীর ভালো যাবে, দাম্পত্য শুভ, ধনস্থান শুভ, ভ্রাতা ভগ্নী শুভ এবং হঠাৎ করে সুসংবাদ পাওয়ার সম্ভাবনা প্রবল, পারিবারিক শান্তি বজায় থাকবে। অশুভ দিক কোমরের ব্যথা, চোখের সমস্যা, ক্রোধ থেকে ক্ষতি ও ব্যবসায় মন্দ প্রভাব। শুভ সংখ্যা 6, শুভ বর্ণ সাদা। এবার আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির এই সপ্তাহের শুভ দিকগুলি শরীর, আয় বৃদ্ধি, আইনি জয়লাভ, ভ্রমণ, শিক্ষা ও দাম্পত্য। অশুভ দিক ভ্রাতা ভগ্নী, ভ্রমণ, পড়ে গিয়ে আঘাত। এই ভ্রমণ দু জায়গায় শুভ, এক জায়গায় অশুভ। ভ্রমণ উত্তর ও পশ্চিমে অশুভ।
বাকি দিকে শুভ। এই দুটি ক্ষেত্রে যখন চারদিকের ভ্রমণ হয়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যেহেতু দুটি ক্ষেত্রে অশুভ, তাই অশুভটা বলা হলো। যে যখন ভ্রমণ করবেন কোন দিকে যাবেন না সেটি আমরা বলে দিলাম। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ। ধনুরাশি, শুভ দিকসমূহ, অর্থ বৃদ্ধি পাবে, মান সম্মান বৃদ্ধি পাবে, মা বাবার শরীর ভালো, শিক্ষা শুভ, সন্তান শুভ, প্রেম বিবাহ শুভ, ওর পরধন প্রাপ্তি যোগ রয়েছে, আপনারা লটারি টিকিট কাটতে পারবেন। অশুভ দিক, কর্ম, ক্রোধ, প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যয় হলেই ঋণ বৃদ্ধি পায়। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ। মকর রাশির শুভ বিষয়সমূহ, ধনস্থান অতি শুভ, ব্যবসা শুভ, যে কোনো ব্যবসা, কর্ম শুভ, সরকারি চাকরি বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রে, শিক্ষা শুভ, দাম্পত্য শুভ, বিবাহ শুভ। অশুভ দিক, ভ্রাতা ভগ্নী, মা বাবা, শরীর ভালো যাবে না এবং দক্ষিণ দিকে ভ্রমণে সমস্যা দেখা দেবে। আপনাদের শুভ সংখ্যা 4, অর্থাৎ রাহুর সংখ্যা। এই সপ্তাহে রাহু আপনাদের প্রচুর দেবে। শুভ বর্ণ নীল। কুম্ভ রাশি, কুম্ভ রাশির শুভ বিষয় সমূহ, চাকরি, কর্ম, ব্যবসা, শিক্ষা, ধনস্থান, আয় বৃদ্ধি ও সুসংবাদ। অশুভ দিক, গাড়ি আসতে চালাবেন, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, মা বাবার শরীর ভালো যাবে না, বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন। শুভ সংখ্যা 8, শুভ বর্ণ নীল। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহে সুসংবাদ আসবেই আসবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, দাম্পত্য জীবন অতি সুখের হতে চলেছে। অশুভ দিক, ক্রোধ থেকে ক্ষতি হবে, বিতর্ক থেকে সাবধান, চর্ম সমস্যা ও চক্ষু সমস্যা দেখা দিতে পারে। শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। আমাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকুন।